কত কত হুজুর যে আমি দুই নম্বর বানাইছি, কত লোকদেরকে যে আমি বেঈমান বানাইছি, কেমনে? আমি এভাবে বলছি আর তারা বিশ্বাস করছে, নামাজ ছেড়ে দিছে। গাউসে পাকের নাম শুনছেন? একটা টাচ দেই, একটু টাচ দিব, কারণ ফাতেহ আজ দোহামের মাস তো, গাউসে পাকের উফাতের মাস তো, একটু টাচ দিয়া যায়। আমার নবী হলো সকল নবীদের নবী, গাউসে পাক হলো সকল ওলিদের ওলি। তিনি জঙ্গলে গেছে মঙ্গলের আশায়, মানে মোরাকাবা করবেন। তিনি মোরাকাবা করতেছেন, তিন দিন হয়ে গেছে, এক মোরাকাবায় চলে গেছে। হ্যাঁ, কি বুঝলেন? তিন দিন চলে গেছে এক মোরাকাবায়। তিন দিন পরে ওনার ক্ষুধা লেগে গেছে, তৃষ্ণা লেগে গেছে, আসমানের দিকে তাকাইছে, আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামাই দিছে। আবার একটু শুকরিয়া তান আসমানে তাকাইছে, তাকায় দেখছে যে একটা মেঘমালা, মেঘমালার ভিতরে একটা আলো দেখা যায়। আলোটা ডাক দেখে, আব্দুল কাদের, তোমারে যেভাবে বৃষ্টি দিছি, আচ্ছা বলেন তো বৃষ্টি দেখে আলো দিছে না আল্লাহ দিছে? আচ্ছা ওই আলোটা বেশে আইছে, একটা বেশে আসছে, আর বেশ ধরে যে আসবে মরণের কালে, একটা এক্সাম্পল দিচ্ছি। পরের আলো ডাক দিয়ে বলতেছে, আব্দুল কাদের, তোমার জন্য নামাজ মাফ। কি মাফ?
নামাজ মাফ।
নাউজুবিল্লাহ কোন। নামাজ কি এমপি মন্ত্রী লেগে আলাদা আইছে নাকি? সবার জন্য ফরজ। কথা বলেন ঠিক কি না? এরপরে বলতেছে, আব্দুল কাদের, তোমার জন্য আমি হারামকে হালাল করলাম। নাউজুবিল্লাহ কোনটা কি লেগে? আচ্ছা, তখন ওই মুহূর্তে আব্দুল কাদের জিলানী বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। যেই মাত্র এই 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 তাসবিহটা পড়ছে, সাথে সাথে ওই যে আলোটা ছিল, আলোটা জ্বললা সারখার হয়ে গেছে। একটু পরে আবার আলোর ভিতর থেকে ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, কত কত হুজুর যে আমি দুই নম্বর বানাইছি, কত লোকদেরকে যে আমি বেঈমান বানাইছি, কেমনে? আমি এইভাবে বলছি আর তারা বিশ্বাস করছে, নামাজ ছাইরা দিছে। এদেরকে বইলা বলে আমি পথহারা করছি, ঠিক আছে, পথহারা করছি, তোমারে পারলাম না, তোমার এলেম তোমারে বাঁচাইছে। গাছে পাকে তুমি আইসা আবার তিন নম্বর ধোকা দিতে আমারে, আমারে এলেম বাঁচাইছে না, আমারে একজন বাঁচাইছে। জবান খুইলা কোন তিনি কে? তাহলে মরণের ঘাটে শয়তান এইভাবে ধোকা দিতে আসবে। আর আপনি ওলিদের সঙ্গে চললা যদি বেলায়েতের নজর করতে পারেন, এই নজর দ্বারা আপনি শয়তানকে চিনবেন, এই নজর দ্বারা আপনি রসুলকে চিনবেন। জোরে কোন সুবহানাল্লাহ। শয়তান বহুত বেশি আইসা আপনাকে ঈমান হারা করার চেষ্টা করবে। কথা বলেন না, কথা বলেন না।